গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি। কালকে আমি ওই রিম্পা রয়ের দেওয়া একটা টপিক আলোচনা করতে করতে বেশ অনেকটা বড় হয়ে গিয়েছিল। তো আমি বলেছিলাম যে আমি কালকে বাকি পয়েন্টসগুলো তোমাদের সাথে শেয়ার করব। সেটা কিসের না, how to raise your vibration, বা আমাদের যে ভাইব্রেশনটা কি করে বাড়াতে হয়। তো আমার কাছে আরেকটা কমেন্টও এসেছে, আমি নামটা এই মুহূর্তে এক্স্যাক্টলি মনে করতে পারছি না। তো ও আমাকে লিখেছে যে অরা ক্লিনিং সম্বন্ধে শুনতে চায়। তো আমি এই ভিডিওটার মাধ্যমে বলছি যে আমি টেকনিক্যালি সাউন্ড নই, মানে অরা ক্লিনিং এরকম কিন্তু এখনকার দিনে মানে টেকনিক্যালি প্রচুর নিয়মকানুন বেরিয়েছে, যেটা আমার পড়াশোনার আওতার বাইরে। মানে আমার ওই নোহাউ, মানে ওই জ্ঞানটা আমার নেই। আমি ওপর ওপর বলতে পারি, কিন্তু সেভাবে বলতে আমার ঠিক ভালো লাগে না। মানে একদম টেকনিক্যালি কিন্তু বিভিন্ন প্রসেস আছে অরা ক্লিনিংয়ে। তবে যেহেতু আমি কজ অ্যান্ড এফেক্ট নিয়ে পড়াশোনা করি এবং কজ অ্যান্ড এফেক্টই আমি শেয়ার করি, যে মানে কি the law of the nature, যে পৃথিবীটা চলছে যে কজের ওপর ভিত্তি করে, আমি সেটাই শেয়ার করি। তো সেটা শেয়ার করতে গিয়ে আমি গতকাল যে জিনিসটা শেয়ার করছিলাম, একজনের একটা টপিক দেওয়া, রিম্পা রয়ের একটা টপিক, যে how to raise our vibration. তো আমাদের এই পজিটিভ ভাইব্রেশনটা আমরা কি করে বাড়াবো, তো সেটা বলতে গিয়ে আমি এই অরা ক্লিনিংই অ্যাকচুয়ালি কিন্তু বলছি। একটা মানুষের অরা আর কিছুই নয়, সেটা হচ্ছে আমাদের যে ভাইব্রেশন বা আমাদের যে অস্তিত্ব। যে একটা মানুষের, এর আগের দিন মানে গতকাল আমি বলছিলাম একটা এক্সাম্পল দিয়ে যে কোনো কোনো ডাক্তারদের কাছে গেলে না, সেই ডাক্তারের এক্সিস্টেন্স বা তার উপস্থিতি বা তার ওই অরা, তার ওই প্রেজেন্স আমাদের কিন্তু অর্ধেক সুস্থ করে দেয়। তো ঠিক সেরকমই কোন কোন কজ দিয়ে গেলে, মানে জীবনে কোন কোন জিনিসগুলো মেনটেন করলে আমাকে আলাদা করে আর কিছু করার আমার মনে হয় না প্রয়োজন হয়, কেননা ওটা একেবারেই ভিতরকার। মানে আমার যদি অরা ক্লিনিংয়ের একটা ব্যাপার হয় যে আমি আমার অরা ক্লিনিং কী করে, একটা কোর্স হয়, কিন্তু আমার কথা হচ্ছে যে কোর্স হলেও, যদি কোনো কোর্সও হয়, ধরো 6 মাসের বা 1 বছরের, এরকম শুনেছি, মানে আমাদের এখানে অনেকে যায়, পুনেতে, মানে মহারাষ্ট্রের পুনেতে এরকম আছে অরা ক্লিনিংয়ের। তো সেগুলো টেকনিক্যালি আমি সেগুলো নিয়ে কিচ্ছু বলবো না, কারণ আমি কিচ্ছু জানি না। কিন্তু আমি যেটা বলছি সেটাও কিন্তু অরা ক্লিনিংই পড়ে, সেটা একদম ইনবিল্ট। টেকনিক্যালি কিছু শিখে এলে সেটাও তো বাড়িতে প্র্যাকটিস করতে হয়, এও ঠিক তাই, এটা সারা জীবনের প্র্যাকটিসের ব্যাপার। তো গতকাল আমি বেশ কয়েকটা পয়েন্ট শেয়ার করেছিলাম, তার মধ্যে স্ট্যাগনেশন থাকবে না, তার মধ্যে বলেছিলাম যে যে কোনো জিনিসই যেটা কজের সাথে কানেক্টেড নয় আমি সেটা করব না। তা তারপরে বলেছিলাম যে আমার কাছে সবসময় সময় আছে এবং সেটার জন্য আমি সব কিছু কম্পেনসেট, মানে আমি কোনো কিছু একটা কমিটমেন্ট করেছি সেটার জন্য আমি অলওয়েজ রেডি। তো বা কোনো একজন মানুষ ফোন করেছে, আমি ব্যস্ত বলে ফোন ধরলাম না, বা আমি অর্ধেক মানে হাফ ওয়ে হলাম, কেন কি আমি ব্যস্ত বা আমার সময় নেই। তো এগুলো কিন্তু সবকটাই ওই ভাইব্রেশনটাকে বাড়ায় বা অরাটা ক্লিন করে। মানে যে কোনো জিনিসই একটা যেরকম একটা মির্জা গালিবের একটা কবিতার মানে কিছু অংশ, যে সেটা হচ্ছে যে আমরা বাইরে আয়নাটা পরিষ্কার করি কিন্তু নোংরাটাও আমাদের মুখে ছিল। তো কথাটা খুব সত্যি, আমরা বাইরেটা পরিষ্কার করি, আমাদের ভিতরের অরা বা ভিতরের ভাইব্রেশন আমরা কিন্তু এই যে কথা দিয়ে কথা না রাখা বা আমি সবসময় ব্যস্ত, এটা তো খুব মানে খুব কমন, এটা মানে এখনকার দিনে তো খুবই কমন। মানে এটা একটা অ্যাটিটিউড, মানে যারা সত্যি প্রচুর ব্যস্ত তারাও যদি এই অ্যাটিটিউডটা তৈরি করে যে আমার টাইম আছে সবসময়, তো সেভাবেই মানে প্রতিফলিত হয় জীবনটা, যে সত্যিই টাইম আছে। তো ওটা একটা আমি বলেছিলাম। তারপরে আরেকটা আমি বলেছিলাম নো কমপ্লেন্স, জীবনে আমার কোনো কমপ্লেন নেই। আমি হয়তো ছিল, মানে সাধারণ মানুষ তো থাকতে পারে, কিন্তু কথা হচ্ছে আমার চয়েস যে আমি আর কেউ যদি বলে না আমি তো সাধারণ মানুষ, আমি এগুলো ভুলতে পারি না, তো তোমাকে কেউ জোর করেনি বা জোর করবে না। তোমার যদি মনে হয় তুমি কমপ্লেনেই থাকতে চাও, তুমি থাকো, তুমি ওখানেই থাকো, তোমাকে এগোতে হবে না। তো তুমি কমপ্লেনে থাকো। আমি আমার কথা বলছি, নো কমপ্লেন্স। আমি যেরকম রোজ চেক করি যে আমি কমপ্লেনের মধ্যে যাই না। এরকম কি হয় না? প্রচুর হয় আমাদের যে কমপ্লেন্স থাকে জীবনে, এটা পেলাম না বা ও আমার সাথে এটা করলো বা এরকম প্রচুর, আমি একঘেয়ে কথা রিপিট করছি না। তো সেটা হচ্ছে আমার ডিসিশন বা আমার সিদ্ধান্ত যে আমি আমার মধ্যে কোনো কমপ্লেন্স রাখবো না। তো এটা একটা শেয়ার করেছিলাম। আরেকটা বলেছিলাম কিনা জানি না, সেটা হচ্ছে টলারেন্স। টলারেন্স মানে ওই আবার সেই এর আগের দিন আমি ক্ষমা নিয়ে যখন আলোচনা করছিলাম যে আমরা বলি যে আমরা টলারেন্ট বা আমরা সহ্য করতে পারি, কিন্তু ওই বাধ্য হয়ে সহ্য করা আর অন্তর থেকে সহ্য করার মধ্যে কিন্তু ফারাক আছে। মানে যার মধ্যে সহ্য আছে, যার মধ্যে যেরকম পৃথিবীর কথা আমরা বলি না, সব থেকে মানে কি বলবো সবচাইতে ধৈর্য যার, সে হচ্ছে পৃথিবী। এবার বলা যেতে পারে যে পৃথিবী তো কথা বলতে পারে না, কে বলে কথা বলতে পারে না? এই যে ন্যাচারাল ডিজাস্টার্সগুলো হচ্ছে তার কথা ওইভাবেই। তো সেটাই বলছি, যতটা সম্ভব টলারেন্স, এবং সেই টলারেন্সটা কিন্তু একদম ডিপ, মানে অরা ক্লিনিং বা ভাইব্রেশন রেজ করার মতো টলারেন্ট কিন্তু অন্য ব্যাপার, সেটা হচ্ছে আমার চয়েস। মানে আমি সেই কটা কিল খাবে, একটাও না। আর যদি বলে বেঁধে তোমাকে মারা হবে, তবে বলছে তলে যটা মারবে তটা। তো আমাদের জীবনগুলো তো তাই, আমাদের সেই বেঁধে মারার মতো, আমাদের সহ্য করতে হয় করি, সেটা আলাদা, সেটা টলারেন্স না, সেটা জোর করে করা, কনভিনিয়েন্স বা আমার একটা কমফর্ট তৈরি হয়ে গেছে। তো আমি একটি বাচ্চাকে জিজ্ঞেস করেছিলাম কি যে তোর মা তোকে এরকম মারলো, তুই আবার খেলছিস, তোর ভয় লাগে না? আমার দিকে তাকিয়ে এরকম করে বললো, আমার মায়েরটা আমার গা সওয়া হয়ে গেছে। ওটা কিন্তু টলারেন্স নয়। টলারেন্স মানে হচ্ছে আমি ফান্ডামেন্টালি টলারেন্ট, যে আমি সহ্য করব বলে করব, আমি সেটা আমার সাধনের একটা অঙ্গ বলে আমি করবো। এরকম প্রচুর এক্সাম্পল আমাদের জীবনে আছে, প্রতিটি মুহূর্তে আমাদের জীবনে আছে। দুরকম হয়, একটা হচ্ছে আমি ওর মধ্যেই থাকবো, মানে আমি কমপ্লেন্সের মধ্যেই থাকবো, আমি টলারেন্ট আমি নই, আমি করব না, তাহলে কিন্তু কমপ্লেন্স বলছে জীবনে ভরে যাবে, তোমাকে ভরিয়ে দেবে, মানে যে যেটা চায় সেটাই পায় না, এটা একদম সত্যি কথা। তো টলারেন্ট হবে would be a choice of mind, আমার চয়েস হবে যে আমি টলারেন্ট, আমাকে বলেছে কি হয়েছে, আমার গা হাত পা তো পুড়ে যাচ্ছে না, আমাকে বলেছে তো, বা যতটুকু আমার সহ্য করার। তো অবশ্যই এটার মধ্যে কোনো নেগেটিভ কিছু থাকবে না, তো সেগুলো আলোচনায় যাচ্ছি না। টলারেন্ট মানে পজিটিভ দিক থেকে টলারেন্ট। তো এই একটা, আরেকটা হচ্ছে টকলেস, ভাইব্রেশন বাড়ানোর আরেকটা মারাত্মক ইয়ে হচ্ছে কথা কম বলা, অযথা কথা বলা, যেখানে তোমাকে জিজ্ঞাসা করেনি বলবে না, বা এগুলো সবটাই প্র্যাকটিস, যে আমার ইচ্ছা হচ্ছে মুখটা না নিষ্ফিস করছে বলবার জন্য, কিন্তু আমি বলবো না, কারণ ওটা কি হয়, ওই ঠাকুর বলতেন, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, ভিতরটাকে গামছার মতো নিংড়ানো। এও ঠিক তাই, আমার ভিতরে আমার এত বছরের স্বভাব যে আমি প্রমাণ করার চেষ্টা করি যে আমিও জানি, আমিও তোমার থেকে কিছু কম নই। তো সেটা সাধনা নয়, সাধনা হচ্ছে ওখানে কাট করা, মানে কি বলবো, কাস্ট অফ বা ওটাকে বাদ দেওয়া। তো কথা তার জন্য বলে যারা যত বেশি জীবনে বড় হয়েছে না, তারা কথা কম বলে, এবং যখনই কথা বলে তখনই ফ্রুটফুল কোনো ভালো কথা বলে। তো মানে ওই বাকশক্তির বলে না যে ভয়েস, কি বলবো, আমার এই সব থেকে বলছে, আমি বারবার এই কথাটা বলি কারণ এটা আমার নিজের জীবনে একটা মন্ত্রের মতো কাজ করে, যে বুধা ভয়েস বলে, এই গলা দিয়ে কিন্তু আমরা হাতে না হাত পা নাড়িয়ে চাড়িয়ে লিখে সবই করতে পারি, কিন্তু বুধা ভয়েস বা আমার গলাটা কিন্তু একটা মানুষের জীবনে মানে এনকারেজ করার কাজে লাগে, একটা কিছু শেখানোর কাজে লাগে। এই গলাটাকে স্টোর করা, মানে যত আমি কথা কম বলবো, তার মধ্যে যখনই আমি কথা বলছি সেই কথাটা কিন্তু আমার প্রয়োজন ওখানে বলার, তখন বলবো। মানে এগুলো হচ্ছে সব চয়েস, এগুলো না মানলে আলাদা কথা, কিন্তু যেহেতু ভাইব্রেশন বাড়ানোর একটা মানে কথা হচ্ছে, কি করে ভাইব্রেশন বাড়বে, তো কথা কম বলাটা ভাইব্রেশন বাড়ানোর। কিন্তু এই নয় যে আমি আমার ভিতরটাকে আমি চেকই করলাম না, ভিতরে আমার সেমই রইলো, আমি খালি শিখেছি কথা কম বলতে হবে, আমি কথাটা কম বললাম, কিন্তু ভিতরে আমার ওগুলো চললো, ওগুলো নয়। মানে ভিতরটাকে আমাকে কাট করতে করতে, ভিতরটাকে চেক করতে করতে আমি কথা কম বলবো, তাহলে আমার ওই সচেতনভাবে কথাটা কম বলা। যেরকম কথা বলতে বলতে আজকে কথার মাধ্যমেই কিন্তু আজকে জগতে এত এত অরাজকতা, আজকে এত কিছু, তার বেশিরভাগ কিন্তু কথার মধ্যে। তো কথা যদি আমরা কম বলি, সেটাকে যদি আমরা সাধনার জায়গায় নিয়ে যাই, কথা কম বলাটাকে যতটুকু বলবো আমি ভালো কথা বলবো। অনেকেই অনেক কিছু আমরা জানি না, এই যে বলছি আমি টেকনিক্যালি জানি না, আমি একদম ওপেনলি শেয়ার করছি যেটা আমি জানি না, আমার বলতে বাধা নেই, কেননা আমি এখন এদিক ওদিক দেখে আমি কিছু শেয়ার করতে পারি, কিন্তু সেটাতে কারোর শিক্ষণীয় কিছু হয় না। তো সেটাই বলছি যে সেখানে আমি বলবো না। তো এটাই হচ্ছে টকলেস, এবং সেটা আমার কনসিয়াসনেস, মানে আমি কনসিয়াসলি বলবো না, হাসি মুখে বলবো না, আমি থাকবো, আমি শুনবো, আমি সবই করবো, কিন্তু আমার এখানে দরকার নেই বলার, তো হয়ে যাচ্ছে, তো সবাই তো ঠিক ঠিক হচ্ছে, তো সেটা একটা পছন্দের জায়গা থেকে। তো এগুলোতে অনেক ইগো চলে যায়, ওই অ্যাটেনশন পাওয়ার যে একটা মানে ভিতর থেকে একটা খিদে, ওইগুলো চলে যায় ধীরে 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 প্র্যাকটিস করতে থাকলে চলে যেতে শুরু করে। তো আরেকটা হচ্ছে যে এটার সাথে সাথেই টকলেসের সাথে সাথে ভাইব্রেশন বাড়ানোর একটা হচ্ছে ট্রাই টু লিসেন, মানে শোনার ক্ষমতাটা, দুটো কান আমি ইউজ করব, আমি শুনবো। তো যত আমি শুনবো তত আমি জানতে পারবো। শুধু জ্ঞান বৃদ্ধির জন্য না, আমি অনেক সময় হয় না যে আমি আসল কারণটা জানলামই না, শুনলামই না, আমি তার আগেই হয়তো ঝগড়া করে ফেললাম, বা তার আগেই ডিসিশন নিয়ে ফেললাম, বা তার আগেই আমি বিচার করে ফেললাম। তাই বলছে আগে শোনো, মানে ট্রাই টু লিসেন। তো যত আমি আমার শোনার ক্ষমতা যত বাড়বে, আমার অ্যাকচুয়ালি ভাইব্রেশনও আমার তত, আমার ফিজিক্যাল ভাইব্রেশন বা আমার মাইন্ড ভাইব্রেশন আমার তত বাড়বে। তো এটা হলো। এরপরে হচ্ছে সব কিছুর মধ্যে ভালোটাকে খুঁজে বার করা। মানে একটা বড় ক্যানভাস দেওয়া হয়েছে, এবার তার মধ্যে বিরাট একটা ক্যানভাস, তার মধ্যে কোনো একটা সাইডে একটা ছোট্ট কালো একটা ডট। এবার প্রশ্ন করা হলো এটা কি দেখছেন? কেউ বলবে একদম সাদা ধবধবে একটা ক্যানভাস দেখছি, আবার কেউ বলবে একটা ক্যানভাস দেখছি, ওর মধ্যে একটা ডট দেখছি। এটা হচ্ছে ওই ফোকাস। তো আমার হচ্ছে যে আমি সব কিছুর মধ্যে ভালো দেখব। তো ওটা একটা সব প্রথমেই তো হবে না, ভাইব্রেশন যদি আমরা বাড়াতে চাই, আমাকে ওটা একটু একটু করে অভ্যেস করতে হবে। সব কিছুর মধ্যে ভালো, মানে যে কোনো সমস্যাও যখন আমার কাছে আসছে, তখন আমি দেখছি যে সমস্যাগুলো এসছে বলে আজকে আমি কিন্তু অনেক কিছু জানার চেষ্টা করছি, এটা করলে কি হবে, আগে যেটা হয়তো আমার আসেইনি মনে। তো আমি হয়তো ডায়ালগ বা আমি একটু কথা বলার চেষ্টা করছি, দেখি না কথা বলে যদি ঠিক করা যায়, বা এরকম সাংসারিক ক্ষেত্রেও হয় বা বিভিন্ন ক্ষেত্রে আমরা আমাদের বুদ্ধিটাকে কাজে লাগানোর চেষ্টা করি। তো সেটাই হচ্ছে যে সব কিছুর মধ্যে ভালো দেখা, মানে দিনের মধ্যে ম্যাক্সিমামটা আমি ভালো দেখব। তার মানে কি খারাপ আসবে না? খারাপ আসবে, সেটাকে ওভার পাওয়ার করব আমি আমার ওই সাধনার দ্বারা। এতে কি হয়, এতে না বেশি দিন লাগে না, মানে কিছুদিনের মধ্যেই না যদি সত্যি সত্যি করা যায়, যদি সত্যি সত্যি, কেননা ভিতর থেকে ওই অহং যে সত্তা, আমার মানুষের কাছে অ্যাটেনশন পাওয়ার যে একটা সত্তা, অযথা মানুষকে মানে আমি জানি এইটা বোঝানো, এই যে সত্তাগুলো, এগুলো কিন্তু একদম সাবডিউড হয়ে যায় আস্তে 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 কমে যায়। আর যখনই কমে যায় তখন আমার ওই লাইট বাড়তে থাকে, আমার ওই পজিটিভ যে পাওয়ার ওটা আমার বাড়তে থাকে। তো এবার হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে জীবন থেকে ওয়াই কথাটা বাদ দেওয়া। ওয়াই, কেন, কেন? এবার এটাতে দুরকম, যে কোনো জিনিসেই দুরকম। এবার আমরা যদি জ্ঞানের ক্ষেত্রে বলি ওয়াই, সে জ্ঞান আমাকে কিন্তু অনেক দূর নিয়ে যাবে। এরকম আমি যখন প্রথম এই বৌদ্ধ ধর্ম প্র্যাকটিস করতে এসেছিলাম, আমার অনেক ওয়াই ছিল। আমি নিজে প্রচুর পড়াশোনা করতাম এবং প্লাস আমার প্রশ্নও ছিল, সেগুলোকে কাউন্টার নিজে করতাম, যেগুলোর উত্তর পেতাম না সেগুলো অন্যান্য মানুষকে বিরক্ত করতাম। তখন একজন আমার বলেছিলেন যে তুমি আজকে এত জিজ্ঞেস করো বলে আমার পড়াশোনা হয়, তোমার ওয়াইটা দরকার। কিন্তু ফান্ডামেন্টাল জায়গায় কজ, সেটা জ্ঞানের ক্ষেত্রে বললাম, কিছু একটা জানার ক্ষেত্রে। দুটো সাইডের আরেকটা সাইড হচ্ছে যেখানে আমার সাথে এটা কেন ঘটলো, বা কেন ওর সাথে হলো না আমার সাথে হলো, বা মানে কি বলবো, মানে আমার জীবনটাই কেন এরকম, কেন এত কষ্ট আমার, বা আমার জীবনেই কেন এরকম। তো কজ ভাইব্রেশন বাড়ানোর জন্য ধীরে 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 ওপরের সমস্ত যেই পয়েন্টসগুলো আমরা আস্তে আস্তে মানতে থাকবো না, তখন দিনে ধীরে ধীরে না ওই ওয়াইটা এমনিতেই না সাবডিউড হয়ে যায়, মানে অত প্রশ্ন থাকে না। তখন মনে হয় যে যেটা আমার জীবনে আসছে সেটা আমাকে কিছু শিখিয়ে দিতে আসছে। তো প্রত্যেকটাই কিন্তু কি বলবো, প্রত্যেকটাই একটা ওই সাধনার বা প্র্যাকটিসের একটা অঙ্গ। তো কেননা সবটাই তো আমাদের মানে মানুষের অরা ক্লিনিং বলো বা রেজ করো, ভাইব্রেশনটাকে বাড়ানো বলো, যাই বলো, সেটা কিন্তু সবটাই মানে কেন্দ্র হচ্ছে আমাদের মন। তো এই বৌদ্ধ ধর্মে বা কজ অ্যান্ড এফেক্টে যেটা স্পেসিফিক দুরকম বলা হয়েছে, একটা হচ্ছে ফিজিক্যাল একটা বলা হয়েছে, আরেকটা বলা হচ্ছে মাইন্ড। তো মাইন্ডটা বলছে যে অসুস্থতা হলো, ধরো ইলনেসের ক্ষেত্রে বলছি, ফিজিক্যাল একটা হয় যে ফিজিক্যালি সাবডিউড, শরীরে সেই জোর নেই বা শরীরে সেই কি বলবো এনার্জি নেই বা সেই উদ্দীপনা নেই। অনেক বয়স্ক মানুষের দেখো আছে, আবার অনেক ছোট বয়সী মানুষের হয়তো নেই। সেটা বলছি সব কটা হচ্ছে যেরকম এই ভাইব্রেশন বলতে গিয়ে এটাও মাথায় এলো, যেরকম ফিজিক্যাল ভাইব্রেশন, আরেকটা হচ্ছে মাইন্ড ভাইব্রেশন। ওই মাইন্ড ভাইব্রেশন যদি আমরা বাড়াতে পারি, মাইন্ড ভাইব্রেশনটাকে, কেননা যা কিছু আমাদের সবটা মাইন্ডকে ঘিরে, এবং মাইন্ডকে যদি আমি কন্ট্রোল করতে পারি যে না, নো, এটা বলাটা আমার মনকে বলা, বাইরে নয়, আমার মনকে বলা যে নো। কেননা আমি নিজে কিন্তু বুঝতে পারি, আমি কন্ট্রোল করতে পারি না। কখনো কখনো মন আমার ওপরে ভারী হয়ে যায়, মানে মন এতটাই ভারী হয়ে যায় যে আমি তখন আর ডিসিশন দুরকম আমার হয়ে যায়। তাই বলছে এটাকে মেন্টাল ইলনেস বলে না, এটাকে মাইন্ড ইলনেস বলে। আমি স্পেসিফিকই বলছি, যেটাকে বলে যে মেন্টাল ইলনেস, এটা কিন্তু কথাটা মাইন্ড ইলনেস। তো ওই মাইন্ড ইলনেস বা মনের যে দুর্বলতা বা মনের যে এনার্জি কম, সেটা কিন্তু আমি বুঝতে পারি। মানে আমার জীবন দিয়ে আমি কিন্তু ঠিক বুঝতে পারি, যেরকম কোনো কিছু নতুন কিছু শেখার উদ্দীপনা নেই বা এরকম অনেক অনেক জিনিস হয়। তো সেগুলো দেখে কিন্তু আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারি যে আমাদের ভাইব্রেশনটা আসলে কমে এসছে বা আমার এনার্জি লেভেলটা আমার কমে এসছে। তো বলে যে মানুষ হয়ে যতক্ষণ আমরা আছি পৃথিবীতে, যতক্ষণ আমার প্রাণ ধুকপুক ধুকপুক করছে, এই জন্য সবসময় মানে যেরকম আমি একটা কথা, অন্য কথা, এটার সাথে রিলেটেড না তাও বলছি, ওটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এটা আমি বলছি যে অনেকে আছে যে রোগী খুব কষ্ট পাচ্ছে, ধরো আমরা জেনারেলি সাধারণ মানুষরা আমরা কষ্ট দেখে আমরা বলি এ চলে যাক, এই মানুষটা চলে যাক, ওটা ঠিক নয়। তো বলছে যতক্ষণ যা আমার কথায় সে যাবে, আমার কথা যতক্ষণ তার এই পৃথিবীতে কর্ম কাটানোর, তাকে কাটাতে হবে। আমি চোখের ওপর অনেক অনেক দেখেছি, অনেক। তো এবং পড়াশোনার সাথে সেটা মিলিয়েছি যে কোন প্রার্থনাটা কাজে দেয়। এগুলো ভাইব্রেশন যখন আমাদের বাড়বে না, আমরা যখন জীবনটাকে ওই পজিটিভ যে পয়েন্টসগুলো আমি বললাম এগুলোর মধ্যে আমরা থাকতে পারবো, তখন অ্যাকচুয়ালি না আমার জীবনে ওই পরিষ্কার হয়ে যাবে মানে ব্যাপারগুলো। যেরকম অনেকেই বলে যে কি প্রেয়ার করবো, প্রেয়ার করবো যে মানুষটা চলে যাক, চলে গেলে শান্তি পায়। চলে গেলে শান্তি পায় না, বরং সে তো পাবেই না, তোমারও ক্ষতি হচ্ছে, কেননা তুমি জাজ করছো। তুমি সেই লয়ের যে প্যাটার্নটা, যে প্যাটার্নের জন্য উনি এখনো আছেন, সেটাকে তো কি তাহলে কি করতে হয়? তো তার জন্য প্রেয়ার করতে হয় যে যতদিন সে আছে সে যেন পেন ফ্রি লাইফ, এই পেন ফ্রি লাইফটা প্রেয়ার করতে হয় যে একটা পেন ফ্রি লাইফ, যতদিন সে আছে তার তো একটা কষ্ট, আবার সেই সেম একটা ফিজিক্যাল পেন, আর একটা হচ্ছে অনেকের হয় যে শরীরে কোনো পেন নেই কিন্তু তাকে, আমার পিসি, আমার একটাই পিসি, উনি যখন চলে গেছেন ওনার প্রায় 90-এর কাছাকাছি ওনার বয়স ছিল। তো সবাই বলতো এরমভাবে পড়ে আছে, কারণ আমার পিসির সামনে, চোখের সামনে দুটো ছেলে, আমার মেজদা এবং আমার ছোটদা, দুজনেই চলে গিয়েছিলেন। তো পিসির আর বাঁচার ইচ্ছা ছিল না, কিন্তু উনি ছিলেন। তো সবাই বলতো যে তখন ভাবতাম বড়দের, কিন্তু না সেটাও নয়, মানে বলতাম যে ইয়ে হতো, বড়রাও শুনেছে, মিথ্যা বলে লাভ নেই, বলেছি আমি অনেককে যে এরকম বলতে নেই, মানে যতক্ষণ তার আছে কর্ম, খালি আমরা এইটুকু প্রার্থনা করতে পারি যে তার লাইফটা যেন পেন ফ্রি হয়। অনেকে হয় না পেন ফ্রি, মানে আমার পিসিমা যেরকম ছিল, শরীরে যন্ত্রণা কিছু ছিল না, কিন্তু প্রাণটা বেরোচ্ছিল না, তাকিয়ে থাকতেন এবং ওই আয়া সব করে দিত, কষ্ট, তার ভিতরে তো কষ্ট, সে কথা বলতে পারতো না, তো ভাবলে ভিতরে কষ্ট হয়, কিন্তু তা সত্ত্বেও নিজেকে চেক করতাম যে আমি মানুষ হয়ে এটা যেন কখনো এটাকে স্ট্র্যাটেজি অফ, মানে আমার মানে মানুষের স্ট্র্যাটেজি আমরা করে ফেলি অনেক স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিটা ঠিক নয়। তো সেরকমই যেই মুহূর্তে আমার ভাইব্রেশন বাড়বে, যখন আমার ভাইব্রেশন বাড়তে থাকবে না, আমার মাইন্ড ইলনেস কমতে থাকবে। কেননা যত কিছু পৃথিবীতে যা কিছু সব মাইন্ড ইলনেসের সাথে। তোমাদের যে কোনো প্রশ্নের তোমরা যদি কানেক্ট করানোর চেষ্টা করো, সে সংসারে অশান্তি বলো বা যাই বলো, তার কারণ হচ্ছে আমাদের ওই ওয়াই, কেন মানবো, কেন করব, কেন এটা, কেন ও করলো না। আমাদের চোখের সামনে এখন দেখি যে হাজব্যান্ড ওয়াইফ বিয়ে করেছি, আমি করব, ও কেন করবে না, আমি অফিসে চাকরি করব, ও কেন করবে না। তো সেটাই ওয়াই না করে সেটা বসে একটা আলোচনা করা বা কিছু একটা ব্যবস্থা করা, মানে ভাইব্রেশনটাকে বাড়ানো। তো আজকেই কারুরকে আমি বলছিলাম যে বাড়িতে অশান্তি না করে যদি আমরা ভাইব্রেশনটাকে বাড়াতে পারি, তাহলে ওই ডিভিনিটি বা ওই যে কি বলবো, ওই অরাটা থাকে। তো সেটাই বলছি যে যে কোনো জিনিসটাই আমরা যদি, এগুলো তো আমি একটা মানে একটা ট্রেনিং এর মতো একটা পয়েন্টস দিয়ে দিলাম, তো পয়েন্টসগুলো আমরা যদি প্র্যাকটিস করি, আমরা কিন্তু অ্যাকচুয়ালি ফিল করতে পারবো যে কাকে বলে যে এই ভাইব্রেশনটাকে বাড়ানো। তো রিম্পা, খুব সুন্দর প্রশ্ন তুমি দিয়েছো, দুদিন ধরে উত্তর দিলাম। আর আরেকটা হচ্ছে তোমাকে বললাম যে তুমি মানে রিকোয়েস্ট রাখলাম, আরও এরকম আরও টপিক দাও, সুন্দর সুন্দর টপিক দাও। আর যে নামটা মনে করতে পারছি না, যে আমাকে অরা ক্লিনিংয়ের কথাটা বলেছো, তাকেও বলছি টপিক দাও সুন্দর সুন্দর। আর বাকি প্রত্যেককেই বলছি ভালো ভালো টপিক দাও, আমাদের যথাসাধ্য আমরা আলোচনা করার চেষ্টা করব। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো, যেভাবেই আছো না কেন, কজে থেকো।